অনেক বড় জার্নি দুজনের একসাথে, অনেকগুলো বছর কেটে গেছে, এখন আমরা একসাথে আছি এবং একে অপরের সাপোর্টে আছি, সেটাই হচ্ছে সব থেকে ভালো।
আচ্ছা, আস্তে আস্তে দেখা গেল রোড শোতে আস্তে আস্তে দুজনের আলাপচারিতা, দুজনে কথা বলছে, কি কথা হলো,
মজার মজার কথা হচ্ছিল যে কিরম লাগছে, কিরম হচ্ছে, লোকজন কিরম হচ্ছে, কিরম অভিজ্ঞতা হচ্ছে, দশ বছরের অভিজ্ঞতা, আমি তো একদম নতুন, তাই জিজ্ঞেস করছিল কেমন লাগছে, কিরম ফিল করছো, মজার মজার কথা।
কোনো কি টিপস দিল?
টিপস না, সেরকম ভাবে কিছু টিপস দেয়নি। এবার ভালো তোমায় জিততেই হবে, তোমায় জিততেই হবে, এটাই বারবার বলেছে।
আগামী দিনে একসঙ্গে কি ইয়ে সংসদে যাওয়ার ইচ্ছা?
দেখা যাক, সে তো সংসদে আছেই সবসময়, এখন বাকিটা তো উপরওয়ালার ইচ্ছে, দেখা যাক।
আজকে যেভাবে মানুষের ঢল নেমেছে রাস্তায় পান্ডুয়াতে, কি বলবেন?
আপনারা বলবেন, আমরা তো ভীষণ খুশি এবং মানুষের এই ঢল প্রমাণ করে দেয় আরো একবার যে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, আমাদের উপর আস্থা আছে, আমাদের উপর বিশ্বাস আছে।
কি যাবি, কে যাবি?
গোষ্ঠীদ্বন্দ্ব কাটিয়ে কি গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব কাটিয়ে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পান্ডুয়াতে একটা সবসময় শোনা যায় যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেই গোষ্ঠীদ্বন্দ্ব কি কাটানো গেল?
সব জায়গায় আছে কম বেশি। আমাদের বিশ্বাস যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। ও একটা এদিক ওদিক হতেই থাকে, সব জায়গায় হয়, এখানেও আছে। সে কিন্তু এমন কিছু নয় যে যেটা নিয়ে আমরা ম্যানেজ করতে পারবো না, বা তাতে আমাদের নির্বাচনে কিছু এফেক্ট করবে, কিচ্ছু এফেক্ট করবে না। Everything will be fine, positive এবং ফিঙ্গার্স ক্রসড আমরা বিজয়ী।
কিন্তু দিদি এই গোষ্ঠী দিদি দিদি এই গোষ্ঠী এই গোষ্ঠী এই এই গোষ্ঠীদ্বন্দ্ব কাটাতেই অভিষেক ব্যানার্জিকে ছুটে আসতে হয়েছিল সিঙ্গুরে।
দেখো, মাথার উপরে বট গাছের তো একটু ছাওয়া দিতেই হবে না, তারা তো আমাদের বট গাছ। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, তারা দলের নেতা, তারা দলের নেত্রী, তারা তাদের ছত্রছায়ায় আমরা রয়েছি। মা বাবার গাইডেন্স ছাড়া কখনো সন্তানরা এগোতে পারে না জীবনে। তারা আমাদের গাইডেন্স, তারা আমাদের চলের পথে পথে পথ চলার সময় সে তারা আমাদের গাইড যেরকম ভাবে করবে আমরা সেরকম ভাবে করবো। সে আমাদেরকে টিপস দিতে এসেছিল, গাইড করতে এসেছিল। আমি নতুন মানুষ রাজনীতিতে এসেছি, দলের পাশে যদি আমাদের বড় বড় মানুষরা না থাকেন তাহলে আমি দল নিয়ে এগোবো, সেই হিসেবে তো সে গাইড করবেই আমাদের।
আজকে দেব আপনার পাশে আসলো, এবার কি দেবের পাশে গিয়ে দাঁড়াবেন আপনি প্রচারে?
দেখা যাক, দেখো সবই দল থেকে ঠিক করে, দল যা বলবে তাই।
দিদি, দেব আপনার থেকে রাজনৈতিক দিক থেকে অভিজ্ঞ বেশি, সেক্ষেত্রে কিছু টিপস দিল?
হ্যাঁ, সে বললো যে তোমাকে জয়ী হতে হবে, যা তোমার ঢল দেখছি, যা মানুষের সাপোর্ট দেখছি, এবং অনেকগুলো বছর কেটে গেছে, এখন আমরা একসাথে আছি এবং একে অপরের সাপোর্টে আছি।
আচ্ছা, আস্তে আস্তে দেখা গেল রোড শোতে আস্তে আস্তে দুজনের আলাপচারিতা, দুজনে কথা বললো, কি কথা হলো,
মজার মজার কথা হচ্ছিল যে কিরম লাগছে, কিরম হচ্ছে, লোকজন কিরম হচ্ছে, কিরম অভিজ্ঞতা, তো দশ বছরের অভিজ্ঞতা, আমি তো একদম নতুন, তাই জিজ্ঞেস করলাম কেমন লাগছে, কিরম কিরম বললো যে মজার মজার কথা।
কি টিপস দিল?
কোনো কি টিপস দিল?
যে না সেরকম ভাবে কোনো টিপস দেয়নি, এবার ভালো তোমায় জিততেই হবে, তোমায় জিততেই হবে, এটাই বারবার বলে।
আগামী দিনে একসঙ্গে কি ইয়ে সংসদে যাওয়ার ইচ্ছা?
দেখা যাক, সে তো সংসদে আছে, এখন উপরওয়ালা দিচ্ছে, দেখা যাক।
আজকে যেভাবে মানুষের ঢল নেমেছে রাস্তায় পান্ডুয়াতে,
আপনারা বলবেন, আমরা তো ভীষণ খুশি।
গোষ্ঠীদ্বন্দ্ব,
মানুষের এই কথা প্রমাণ করে দেয় আরো একবার যে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, আমাদের উপর আস্থা আছে, আমাদের উপর বিশ্বাস আছে।
কে যাবি কে যাবি?
গোষ্ঠীদ্বন্দ্ব কাটিয়ে উঠে, গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব কাটিয়ে কি যেটা
হ্যাঁ হ্যাঁ, পান্ডুয়াতে একটা সবসময় শোনা যায় যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেই গোষ্ঠীদ্বন্দ্ব কি কাটানো গেল?
সেটা কি
সব জায়গায় আছে কম বেশি। আমাদের বিশ্বাস যে সব কিছু ঠিকঠাক হবে। টুকটাক এদিক ওদিক হতেই থাকে, সব জায়গায় হয়, এখানেও আছে।
ঢুকাচ্ছিস কেন?
কিন্তু এমন কিছু নয় যে যেটা নিয়ে আমরা ম্যানেজ করতে পারবো না বাবা, তাতে আমাদের নির্বাচনে কিছু এফেক্ট হবে, কিছু এফেক্ট হবে। Everything fine, fingers crossed. আমরা
কিন্তু দিদি এই গোষ্ঠী দিদি দিদি এই গোষ্ঠী এই এই গোষ্ঠীদ্বন্দ্ব কাটাতেই অভিষেক ব্যানার্জিকে ছুটে আসতে হয়েছিল সিঙ্গুরে।
এই আস্তে আস্তে, এই আস্তে।
দেখো, মাথার উপরে বটগাছটা তো ছাওয়া দিতেই হবে না, তারা তো আমাদের বট গাছ। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, তারা দলের নেতা, তারা দলের নেত্রী, তাদের তাদের ছত্রছায়া আমরা রয়েছি।
দেব কি বললো? বলেছে।
মা বাবার গাইডেন্স ছাড়া কখনো সন্তানরা এগোতে পারে না জীবনে। তারা আমাদের গাইডেন্স, তারা আমাদের চলের পথে পথে পথ চলার সময় সে তারা আমাদের গাইড যেরকম ভাবে করে সেরকম ভাবে বললো, সে আমাদেরকে যথেষ্ট গাইড করছে। আমি নতুন মানুষ, দলের পাশে যদি আমাদের মতো মানুষরা না থাকে, সেই হিসেবে প্রচুর গাইড করবেই।
আজকে দেব আপনার পাশে আছে, এবার কি দেবের পাশে গিয়ে দাঁড়াবেন আপনি প্রচারে?
সবই দল বলছে, দল যা বলবে তাই।
দিদি, দেব আপনার থেকে রাজনৈতিক দিক থেকে অভিজ্ঞ বেশি, সেক্ষেত্রে কিছু টিপস দিল?
হ্যাঁ, সে বললো যে তোমাকে যেতেই হবে, যা তোমার দল দেখছে, যা মানুষ এবং আমি সব খবর যা পাচ্ছি তাতে মনে হচ্ছে না যে তোমার কেউ আটকাতে পারবে, তুমি
কুন্টুদা লোগোটা ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, আমি ধরছি আমার লোগোটা।
কোনো ভোকাল টনিক, অন্য অন্য কোনো ভোকাল টনিক?
দেবের তো দেবের তো টনিক সিনেমা আছে, সেখান থেকে কোনো টনিক দিয়েছে?
না না কোনো টনিক দেয়নি। অলওয়েজ আমার ওয়েলউইশার ছিল, এত বছরের সম্পর্ক আমাদের দুজনের একসাথে, সবসময় আমার ওয়েলউইশার ছিল, আজকেও আছে।
এত মানুষ রাস্তায়, সেটা কি দেবকে দেখার জন্য নাকি রচনার মিছিলে?
ডেফিনেটলি দেবের জন্য তো ডেফিনেটলি দেবের একটা বিশাল বড় ফ্যান ফলোয়িং আছে, দুজনে মিলিত ফ্যান ফলোয়িং নিয়ে সবাই এসছে। মহিলারা রয়েছেন, কিছু মহিলারা আছেন যারা দেবকে ভীষণ ভালোবাসেন, কিছু মহিলারা আছেন যারা রচনা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, কিছু মানুষ আছে যারা দুজনকেই ভালোবাসেন। তো সব মিলিয়ে একত্রিত বিশাল জোরে।
দিদি, গরমে ঠিক রাখতে দেব কি কোনো টনিক দিল?
না বললো প্রচুর ডাবের জল খাও, জল খাও, ওআরএস খাও, ওআরএস।
দিদি, যে সোশ্যাল মিডিয়া জুড়ে মানে আপনি রয়েছেন, সেই নিয়ে দেব কি কিছু বলছে?
না, কিছু বলে না। বলছে তুমি তুমি চারিদিকে।
ভাই, কোত্থেকে এসছো?
আসানসোল থেকে।
তুমি দেবের ভক্ত?
দেবের ছোটবেলাতে আমি সাড়ে দশটা পেয়েছি, আমি বিকাল তিনটা ঢুকলাম।
কি নাম তোমার?
আমার শ্রীকান্ত দেবনাথ। আমি জীবন লাইফ দেখলাম।
মানে সব অনেকেই তো দেব ভক্ত, কি বলবে? অনেকেই তো দেব ভক্ত, তুমি কেন হঠাৎ?
আমি বলবো, আমি জীবনে যতবার আমি জীবন সবচেয়ে বেশি ভালোবাসি দেবকে। আমি দেবের জন্য নিজের মা বাবা থাকতে রাজি আছি।
কটা কটা সিনেমা দেখেছো দেবের?
আমি দেবের চৌষট্টি সিনেমা দেখছি।
আচ্ছা, আর মানে কোত্থেকে আস, মানে কোথায় বাড়ি তোমার?
আমার আসানসোলে।
তো দেবের জন্য মা বাবাকেও ছেড়ে দেবে?
আমি আমার সাথে রাজি আছি আমি, কারণ ওকে আমি অনেক অনেক ভালোবাসি আমি। অনেক ভালোবাসি।